নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। জানি একটু দেরি হয়ে গেল, তবু নিউ ইয়ার উপলক্ষে বাড়িতে চলে গেছিলাম, তাই আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। ফিরে এসে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করে আজকের রেসিপি শুরু করছি আমি।
বন্ধুরা, এই সবজিটি আপনাদের অনেকেরই জানা, আবার অনেকে জানেন না। এটি হলো ওলকপি। এটা আমার খুব প্রিয় একটি সবজি, শীতকালীন সবজি, যেটি এখানে পাওয়া যায় না। ওই যে আপনাদের বললাম বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে এইগুলি নিয়ে এসেছি, সেগুলিরই রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওলকপির ডালনা, নিরামিষভাবে তৈরি ওলকপির ডালনা। ওলকপিটি আবার অনেকে পছন্দ করেন না, যেমন আমার বাড়িতে কেউই পছন্দ করে না, আমার খুবই ভালো লাগে, তাই জন্যই বাড়ি থেকে বয়ে নিয়ে আসা। তো ওলকপিটাকে আমি প্রথমে এইরকমভাবে ডুমো ডুমো করে কেটেছি এবং আলুটাও সঙ্গে কেটেছি। কেটে একটু গরম জলে ফেলে তারপরে সেটাকে জল ঝরিয়ে রেখেছি। এইভাবে নরম করে নিইনি, শুধু জাস্ট একটু গরম জলে ফেলেছি যে ওলকপির একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা যাতে বেরিয়ে যায়। আর রান্না করতে সঙ্গে লাগবে এখানে মটরশুঁটি। আমি ওলকপির সঙ্গে ওলকপির ডালনায় মটরশুঁটিটা ভালোবাসি, তাই মটরশুঁটি দিচ্ছি। আর এখানে একটু টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা আদা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটাকে জল দিয়ে একটু গুলে রাখবো। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল, যেহেতু নিরামিষে করব তাই আমি সর্ষের তেলটা ইউজ করছি। সামান্য একটু সর্ষের তেল নিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হতে দেব। খুবই সামান্য তেল দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এই যে গরম জলে ফেলে রাখা ওলকপি আর আলুটা একটু হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। সঙ্গে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। এবারে এটাকে হালকা করে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। এর সঙ্গেই আমি মটরশুঁটিগুলোও দিয়ে দেব। মটরশুঁটিগুলো যাতে হালকা করে একটু ভাজা হয়ে যায়, একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি। ওলকপি, আলু আর মটরশুঁটি আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজলে কি হয়, ভাজলে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই একটুখানি ভেজে নিতে হয়। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে মশলা কষানোর পালা, সেই জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা টমেটোটা। টমেটোটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ওলকপি, মটরশুঁটি আর আলু, এবং ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ওলকপিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ওলকপিটা কষানোর সময় এর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। ওলকপিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। অল্প পরিমাণ জল দেব, কারণ নরম ওলকপি ভাজার সময় আর কষানোর সময় প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে এটাকে ফুটতে দেব। ওলকপিটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আপনারা নুন মিষ্টিটা একটু চেখে নেবেন, লাগলে দিয়ে নেবেন। আর এবারে যেহেতু সেদ্ধই হয়ে আছে, ওলকপি আর আলুটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে দেবেন খুন্তি দিয়ে, তাহলে টেস্টটা আরও ভালো হয়। দিয়ে আর কিছুক্ষণ একটু ফুটতে দেব। ওলকপির ডালনা আমার প্রায় রেডি। এবার এর মধ্যে আমি যে এলাচ আর দারচিনি এটাকে একটু থেতো করে নিয়েছি, এইটা দেব। আমি গরম মশলা দিচ্ছি না, শুধু এলাচ আর দারচিনিটা দিচ্ছি, এতে এর স্মেলটা খুব সুন্দর লাগে। একবার মিশিয়ে নেব ভালো করে আর একটুক্ষণ ফুটতে দেব। আমি একটু গায়ে মাখা মাখা করছি, আপনারা রস চাইলে তাহলে আর একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। আমার ওলকপির ডালনা কমপ্লিট। এবার নামিয়ে নেব। ওলকপির ডালনা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে যেহেতু নিরামিষ, তো ওপর থেকে কিছুটা গাওয়া ঘি আমি দিয়ে দিচ্ছি। এটা রান্নার পরে দিলে তাহলে গন্ধটা বেশ অনেকক্ষণ ধরে রাখে। মিশিয়ে নিলাম, ব্যাস ওলকপির ডালনা, নিরামিষ ওলকপির ডালনা আমার তৈরি করে ফেললাম আমি। তাহলে বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন ওলকপির ডালনা, অসম্ভব সুন্দর হয় খেতে। আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার।